রায়গঞ্জ পুলিশ জেলার অধীনে হেমতাবাদ থানার পুলিশের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো রবিবার। এদিন থানা ময়দানে হেমতাবাদ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের সিভিক ভলেন্টিয়ারে কর্মরতদের নিয়ে পাঁচটি দল এবং হেমতাবাদ থানার অফিসার ও পুলিশ কর্মীদের নিয়ে একটি দল অংশগ্রহণ করে এই টুর্নামেন্টে। মূলত সিভিক ভলেন্টিয়ারদের মনোবল চাঙ্গা করতে এবং খেলাধুলোর প্রতি আগ্রহ জাগাতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন হেমতাবাদ থানার আইসি সুজিত লামা। এদিনের এই কর্মসূচিতে ডিএসপি রোহন ভৌমিক, আইসি সুজিত লামা সহ পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন। এদিনের এই ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয় বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত এবং রানার্স হয় হেমতাবাদ গ্রাম পঞ্চায়েত। খেলা শেষে দুই দলকে পুরস্কৃত করা হয়।
শুরুতে চার দিয়ে শুরু, সবাই একটা হাততালি, সুন্দর একটা ব্যাট এবং চার রান, ফ্রি হিট।